সুন্দর বাংলাদেশ, আমরা চাই একটি ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ। তাই আমরা গোটা দেশবাসীকে, সকল রাজনৈতিক দলকে এই ফতোয়াবাজি বন্ধ করে, ষড়যন্ত্র বন্ধ করে দেশ গড়ার কাজে আত্মনিয়োগ করুন। আসুন কাঁধে কাঁধ মিলিয়ে একটি সুন্দর বাংলাদেশ গড়ে তোলি। আমরা আজকে অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করছি যে বর্তমান যে অন্তর্বর্তী জামাত ইসলামের নিবন্ধন ফিরিয়ে দিন, ইসলামকে মুক্ত করার ব্যবস্থা করুন। অনেক ফাঁসির আসামি মুক্তি হয়েছে, এই আজাহারকে আপনারা মুক্তি দেন নাই। তাই আজকে পরিষ্কার করে সম্মেলন থেকে ঘোষণা করতে চাই, এনু সরকারকে আমরা সহযোগিতা করছি আর করব, কিন্তু এমন কোন আচরণ করবেন না আপনাদের বিপক্ষে আমাদের কথা বলতে হয়। যদি জামাত ইসলামের বিপক্ষে কথা বলে চব্বিশ ঘন্টায় দেশ চালাতে পারবেন না। আজকে এই সম্মেলনে অংশগ্রহণ করার জন্য সম্মানিত নেতৃবৃন্দ অতিথিবৃন্দকে মোবারকবাদ জানাচ্ছি। আমার কর্মী ভাইদেরকে আমি কর্মী ভাইদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আজকে এই সম্মেলন বাস্তবায়নের জন্য যারা সহযোগিতা করেছেন তাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি। সর্বোপরি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সাংবাদিক বন্ধুগণ, যারা আজকে এই সম্মেলনকে সুন্দর এবং সার্থক করার জন্য আমাদেরকে সহযোগিতা করছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এই সম্মেলনের সফলতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, ঐতিহাসিক কর্মী বাংলাদেশ জামায়াতে ইসলামী ঝালকাঠি জেলা শাখার সংগ্রামী সহকারী সেক্রেটারি জনাব মাওলানা আব্দুল হাই বক্তব্য নিয়ে আসছেন। জনাব মাওলানা আব্দুল হাই।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. বাংলাদেশ জামায়াতে ইসলামী ঝালকাঠি জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের ঐতিহাসিক ঝালকাঠির বিভিন্ন প্রান্ত থেকে আগত কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, পৃথিবীতে বিভিন্ন রাষ্ট্র একবার স্বাধীন হয়। দুঃখের বিষয় হল সত্য, আমাদের বাংলাদেশ এখন পর্যন্ত তিনবার স্বাধীনতা লাভ করেছে। শান্তির অন্বেষণে
ব্রিটিশদের থেকে সাতচল্লিশ সালে স্বাধীনতা লাভ করেছে, দেশের মানুষ শান্তি পায়নি। আবার।